ওরে আল্লাহ রে।
6 মাসে এখান থেকে আপনারা আনুমানিক কত টাকার এই সবজি বিক্রি করলেন? প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি।
৯ লাখ টাকা।
দর্শক, আমাদেরই একজন বাংলাদেশি ভাই বিদেশের বুকে দেখুন খালের মধ্যে ফোম দিয়ে নৌকা তৈরি করে তিনি চাষ করেছেন ধুন্দুল সহ বিভিন্ন ধরনের শাকসবজি।
ধুন্দুল, লাউ।
সো দর্শক, আজকের এই ভিডিওটি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। ও ভাই, সবজি তুলছেন?
ভাই হ্যাঁ ভাই, সবজি তুলছি। না
ভাই, এই পদ্ধতিতে সবজি চাষ করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ ভাই, লাভবান হওয়া যায়।
এই ধুন্দুল কি কোথায় বিক্রি করবেন?
পারে।
বাজারে বিক্রি করবেন?
জি জি।
ধুন্দুলের এখন বাজার দর কেমন যাচ্ছে?
3 টাকা কিলো।
3 টাকা কিলো, পার কিলো 3 টাকা।
হ্যাঁ
ভাই, এখানে কি কি ফসল আপনি লাগিয়েছেন?
ভাই, কলা, করলা,
কাঁচকলা, লাউ, ধুন্দুল, করল্লা।
হ্যাঁ জি জি জি
তো এখানকার মাটি তো আমাদের দেশের মাটির মতো না। তো দেখছি যে এখানে আগাছা পরিপূর্ণ, তবুও এখান থেকে আপনি ফসল তুলছেন।
জি।
আর প্রচুর পরিমাণে আপনার গাছে কিন্তু আমরা সবজি দেখতে পাচ্ছি ভাই।
ওরে আল্লাহ রে।
তো কাঁচকলা বিক্রি করে কি কেমন দাম পাওয়া যায় বাজারে?
ভাই 5 টাকা, 5 টাকা কিলো।
5 টাকা কিলো দরে আপনারা বাজারে বিক্রয় করেন।
হ্যাঁ, আর বাংলাদেশ টাকা 150 টাকা কিলো। হুম।
তো এখানে আপনি যে খাল পাড়ে চাষ করেছেন ভাই, তো খাল পাড়ে কি আপনার কোনো সার কীটনাশক দিতে হয়?
না ভাই, সার দিতে হয় না।
সার দিতে হয় না?
না না,
এটা জৈব সারও দেন না আপনি?
জৈব সার দেওয়া হয় ভাই।
জৈব সার দেওয়া লাগে। এই জৈব সারটা কি দেন আপনার?
আর এই যে ছাগলে কি, ছাগলের নাদি, তারপরে পোলট্রির মুরগির ওরে আল্লাহ, ঠাই পাবো না
ছাগলের নাদি, পোলট্রি মুরগির বিষটা। আর এই যে পাইপগুলো দেখা যাচ্ছে ভাই, এই পাইপ দিয়ে কি করেন? পানি দেন?
ভাই, পানি দিতে হয়।
পানি দিতে হয়।
জি। আমরা কি করি
এখানে কতদিন আগে রোপণ করেছিলেন ভাই এই গাছগুলো?
এ ভাই, এই 6 মাস।
6 মাস। তো 6 মাসে এখান থেকে আপনারা আনুমানিক কত টাকার এই সবজি বিক্রি করলেন? হাজার তিরিশেক, হাজার তিরিশেক রিঙ্গিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে সেটা তো বাংলা টাকায় ধরলে তো প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি।
৯ লাখ টাকা।
তাহলে তো আপনি একজন সফল কৃষকও বলা যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাংলাদেশে কি চাষবাসের সাথে সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ তাই বসে।
ছিলেন না?
জি
এই জন্যই আপনি এই বিদেশের বুকে এত সুন্দর করে সবজি চাষ করেছেন।
জি।
তো আমাদের বাংলাদেশে যারা এই খালি জায়গা ফেলে রাখে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আগের উদ্দেশ্য, খালি জায়গা সব ফেলে না দিয়ে চাষ করাই ভালো। চাষ করলে ভালো, মানে লাভবান হওয়া যাবে।
কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ সবজির তরিতরকারির দাম, তাই না?
জি।
সেই হিসাবে আমাদের বাংলাদেশের জায়গা জমি ফেলে না রেখে তারা যদি এইভাবে বিভিন্ন শাকসবজির চাষাবাদ করে, অবশ্যই তারা কিন্তু বাড়ির চাহিদা মিটাইয়েও বাজারজাত করতে পারবে, তাই না?
ফেলে না রেখে চাষ করাই ভালো। জি। জি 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 জি।
সো এক্ষেত্রে বলা যায় যে শাকসবজি চাষ একটি লাভজনক চাষ।
জি জি।
অসংখ্য ধন্যবাদ দর্শক। আপনারা এই মুহূর্তে দেখলেন যে মালয়েশিয়ার একটি খালের মধ্যে তাকিয়ে দেখুন, এই ফোমটাতে করে আমার এই দেশি ভাই তিনি কিন্তু এই খালের ভিতরে সবজি চাষ করেছেন এবং এই সবজিগুলো তিনি কিন্তু, তো দর্শক আমিও বলবো আপনারা আপনাদের পতিত স্থানগুলো ফেলে না রেখে এইভাবে বিভিন্ন শাকসবজি চাষাবাদ করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন এবং বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতে পারেন।